সাবেক ভূমিমন্ত্রী জাভেদের আটটি ঘড়ির দাম সাতত্রিশ কোটি টাকা। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের আটটি বিলাসবহুল ঘড়ির মূল্য প্রায় সাতত্রিশ কোটি টাকা, যা তার যুক্তরাজ্যে জমা দেওয়া আয়কর নথিতে উল্লেখ করা হয়েছে। একই তথ্য রয়েছে জাভেদের মালিকানাধীন আরামিট গ্রুপের ঘনিষ্ঠ দুই কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আজিজ ও উৎপল পালের ল্যাপটপে। ঘড়িগুলোর মূল্য ছত্রিশ কোটি বিরানব্বই লাখ টাকা। সোমবার আরামিটের দুই কর্মকর্তা আদালতে একশো চৌষট্টি ধারায় স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে ওই তথ্য জানান। Chattogram metropolitan magistrate S M আলাউদ্দিনের তাদের জবানবন্দি রেকর্ড করেন। আদালত সূত্রে এই তথ্য জানা গেছে। আটটি ঘড়ির ব্র্যান্ডগুলো হলো Patek Philippe, Nautilus, Rolex Presidential, Rose Gold, Rolex Daytona, Franck Muller Rose, A P Royal Oak, Rolex Cellini. আরামিটের দুই কর্মকর্তা জবানবন্দিতে বলেছেন, সাবেক ভূমিমন্ত্রী ভুয়া কাগজে প্রতিষ্ঠানের নামে মোটা অঙ্কের ঋণ নিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, দুবাই সহ নয়টি দেশে পাচার করেছেন। পাচার অর্থে সম্পদ ক্রয় করেছেন। Sarabelar Khobor, পারভিন আবেদিন।